সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সঙ্গে সেখানে এক মাস ধরে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে দখলদাররা। এতে সেখানকার পরিস্থিতি দমবন্ধকর হয়ে পড়েছে। গত এক মাস ধরে গাজায় একটি ট্রাকও প্রবেশ করেনি, কোনো খাবার না, বাণিজ্যিক কোনো কিছু না, কোনো জ্বালানি না, রান্নার কোনো গ্যাস না, এমনকি ওষুধও না এবং কোনো তাঁবু বা আশ্রয় উপকরণও না। এমন অবস্থায় এখানকার পরিস্থিতি দম বন্ধকর হয়ে পড়েছে। অনেক মানুষ এক গ্যালন স্বাস্থ্যকর পানির জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছেন। এছাড়া গাজার স্বাস্থ্যসেবা খাতও বেশ নাজুক হয়ে পড়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, এত মানুষ আহত হয়েছেন যে হাসপাতালগুলো উপচে পড়ছে। এছাড়া সাধারণ মানুষকে যে চিকিৎসা দেওয়া হবে সেটির সুযোগ নেই, কারণ চিকিৎসা সরঞ্জামেরই ঘাটতি দেখা দিয়েছে। আল জাজিরা জানিয়েছে, গত বারো ঘন্টায় দখলদাররা খান ইউনিস এলাকা লক্ষ্য করে সবচেয়ে বেশি হামলা চালিয়েছে। সেখানে অন্তত উনিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। ইসরায়েলি সেনারা খান ইউনিসের কয়েকটি আবাসিক ভবন ও অস্থায়ী তাঁবুতেও হামলা চালিয়েছে। এতে অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন, যারা সেখান থেকেই বাঁচার আকুতি জানাচ্ছেন। ধ্বংসস্তূপে মানুষ আটকে থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। অপরদিকে সব মিলিয়ে গত চব্বিশ ঘন্টায় অবরুদ্ধ এ উপত্যকায় ছেচল্লিশ জন নিহত হয়েছেন। গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংকটময়, এটা আর বোঝার বাকি কারোই নেই। তবে এই কঠিন সময়েও আমাদের আশা এবং মানবতার শক্তিতে বিশ্বাস রাখা জরুরি। ইতিহাস সাক্ষী যে প্রতিটি অন্ধকার রাতের পর সূর্যোদয় হয়, প্রতিটি সংকটের পর আসে নতুন সম্ভাবনা। গাজার জনগণ অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন। ইসরায়েলি সামরিক অভিযানে হাজার হাজার নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ জানিয়েছে, প্রায় দশ হাজার শিশুর জীবন ঝুঁকির মধ্যে রয়েছে, যাদের জরুরি সহায়তা প্রয়োজন। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব হলো মানবিক সহায়তা নিশ্চিত করা এবং শান্তি প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো কায়রোতে গাজা সংকট নিয়ে একটি সম্মেলনের ঘোষণা দিয়েছেন, যা শান্তি প্রতিষ্ঠায় নতুন আশার সঞ্চার করেছে। গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুনর্গঠনে বিশাল চ্যালেঞ্জ রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, গাজার ছত্রিশটি হাসপাতালের মধ্যে মাত্র অর্ধেক আংশিক কার্যকর রয়েছে এবং প্রায় ত্রিশ হাজার মানুষ গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে পুনর্বাসনের অপেক্ষায় আছেন। এই প্রতিকূল পরিস্থিতিতেও স্বাস্থ্যকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, যা মানবতার প্রতি আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। গাজার পুনর্গঠনে মিশর একটি পরিকল্পনা প্রস্তাব করেছে, যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে গাজা পুনর্নির্মাণের লক্ষ্যে কাজ করবে। এই পরিকল্পনায় ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো পুনর্গঠন, অস্থায়ী বাসস্থান স্থাপন এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য শিল্প এলাকা গড়ে তোলার কথা বলা হয়েছে।
এই ধরনের উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয় যে সংকটের মাঝেও পুনর্গঠনের সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, একটা বিষয় খেয়াল করবেন, যখন মানুষ একত্রিত হয়, অর্থাৎ মানবতা যখন সংকট মুহূর্তগুলোতে একত্রিত হয়, তখন কিন্তু আশ্চর্যজনক সাফল্য অর্জন করা সম্ভব হয়। গাজার জনগণের সাহস, সহনশীলতা এবং মানবতার প্রতি অবিচল বিশ্বাস আমাদের সকলের জন্য প্রেরণার উৎস। আসুন আমরা সবাই মিলে শান্তি, ন্যায় বিচার এবং মানবাধিকারের পক্ষে দাঁড়াই, যাতে গাজার আকাশে আবার শান্তির পায়রা উঠতে পারে। এই সংকটময় সময়ে আমাদের মনে রাখতে হবে যে প্রতিটি অন্ধকারের শেষে আলো আসে। গাজার মানুষের সংগ্রাম আমাদের শেখায় যে মানবতার শক্তি অপরিসীম। আসুন আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই এবং একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়ে তুলি। ভালো থাকবেন সবাই। সবাই দোয়া করবেন গাজাবাসীর জন্য। আমরা আর কোনো যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চোখ রাখবেন ফিয়াদা টকারে।